এই দেখুন নাইটি শুরু হচ্ছে আমাদের কাছে, দেখুন শুধু 50 টাকা, দেখুন 50 টাকা, 50 টাকা, শুধু 50 টাকা, অনলি ফর 50 টাকা।
শুধু 50 টাকা,
দেখুন জিনিসগুলো কোয়ালিটি দেখুন, 50 টাকা, 60 টাকা, 50 টাকা, 60 টাকা, শুধু কোয়ালিটি দেখুন যে এখানে কি আছে।
মাত্র 50 টাকা, বাহ,
এখানে আপনি বিভিন্ন রকম ডিজাইনের মাল পেয়ে যাবেন, বিভিন্ন রকম দামের মধ্যে পেয়ে যাবেন। দেখুন শুধু কোয়ালিটিগুলো দেখুন, 50 টাকা, অনলি ফর 50 টাকা।
মাত্র 50 টাকা শুরু।
দেখুন দেখুন 50 টাকা। এই দেখুন জিনিসগুলো দেখুন, শুধু জিনিস কি আছে এখানে, ভ্যারাইটিস ডিজাইন, কি বললাম, এখানে আপনি প্রচুর কোয়ালিটি পাবেন এবং কোয়ালিটি ফুল মাল পাবেন।
নাইটি মাত্র 50 টাকা শুরু, বাহ,
এই দেখুন 50 টাকা, অনলি ফর 50 টাকা। দেখুন জিনিসগুলো দেখুন যে জিনিস কি আছে এখানে, প্রচুর কোয়ালিটি এবং এখানে এবং প্রচুর কোয়ালিটির ডিজাইন এবং সব সমস্ত টাকায় দেখুন আপনি রেডিমেড শুরু হচ্ছে আমাদের কাছে 60 টাকা থেকে শুরু, 60 টাকা, 40 টাকা, এটা 40 টাকা, 40 টাকা, 50 টাকা, এটা হচ্ছে 50 টাকা।
প্রচুর প্রচুর আছে। মাত্র 60 টাকা, 40 টাকা এটা,
এ দেখুন এটার দাম হচ্ছে কি আপনার 60 টাকা, 60 টাকা, এটার দাম হচ্ছে 80 টাকা, ঠিক আছে।
বাহ,
এরকম প্রচুর ডিজাইন, প্রচুর কোয়ালিটি এবং এখানে আসতে হবে। এবং চুড়িদার পিস দিয়ে শুরু করে আপনি গণপতি চুড়িদার পিস বলে চুড়িদার পিস পাবেন এখানে ওয়ান পিস, এটা ওয়ান পিস দিয়ে শুরু করে এখানে কুর্তি শুরু হচ্ছে 60 টাকা থেকে আমাদের কুর্তি শুরু, one piece, two piece, three piece বলে সমস্ত রকম মাল পেয়ে যাবেন। এবং ক্যাটলগের কুর্তি বলে ক্যাটলগের কুর্তি পেয়ে যাবেন। এবং আমাদের সেট কেটে মাল এক পিস দু পিস যদি বলেন দামি মাল, সেটাও আমাদের দেওয়া হয়, কোনো অসুবিধা নেই। আপনি যেরকম বলবেন সেরকমই পাবেন। তো নমস্কার, তো আজকে আপনাকে দেখাচ্ছি আমাদের 150 টাকা থেকে মাল শুরু, অনলি ফর 150 টাকা, পুজো স্পেশালি।
মাত্র 150 টাকায়।
হ্যাঁ 150 টাকা এবং সব পুজো স্পেশালিস্ট মাল দেখাবো। আমাদের কাছে 150 টাকা আছে, 200 টাকা আছে, 250, 300, 350, বিভিন্ন রকম। এই দেখুন এইসব মালের এই আমাদের অ্যাড্রেসটা হচ্ছে শান্তিপুর গোবিন্দপুর।
আচ্ছা, এখানে আপনাদের অ্যাড্রেসটা একবার বলে দিন আমাদের দর্শক।
এই দেখুন অ্যাড্রেস দেখুন আমাদের, ঠিক আছে, শিবশঙ্কর শাড়ি সেন্টার।
শিবশঙ্কর শাড়ি সেন্টার, তাই তো?
আর একটা কথা হচ্ছে শুনুন, আমাদের কাছে আপনাকে সিনথেটিক আইটেম 150 টাকা থেকে শুরু, 150, 200 পুজোর ভ্যারাইটিস আইটেম। আর একটা কথা হচ্ছে আমাদের কাছে ছাপা, এই দেখুন ছাপা আমাদের 100 টাকা থেকে শুরু, অনলি ফর 100 টাকায়। দেখুন লাল সাদা, এবং সকাল থেকে প্রচুর কাস্টমার ছিল, আপনি দেখুন প্রচুর কাস্টমার চিপ ছিল, আপনার ভিডিওতে আসতে পারেনি, ঠিক আছে। এই দেখুন লাল সাদা, দেখুন লাল সাদা, লাল সাদা মিনিমাম 20 রকম আইটেম শুধু লাল সাদা দেবো।
আচ্ছা
দেখুন এই একটা লাল সাদা গেল, এই একটা লাল সাদা গেল, আপনাকে লাল সাদা দেখা যায়, এগুলো শুধু অঞ্জলির জন্য যায়, আমাদের মাল যায় না এমন কোনো।
আচ্ছা
এই একটা লাল সাদা গেল, ঠিক আছে।
আচ্ছা,
এবং আপনাকে 150 টাকা থেকে শুরু, আপনাকে সেটাও দেখিয়ে দিচ্ছি, আপনি একটু আসুন, ঠিক আছে। 150 টাকা, 200 টাকা, 300, বিভিন্ন রকম। এবং আপনাকে দেখাচ্ছি, এই দেখুন ছাপার আইটেম, এখানে প্রচুর ছাপার আইটেম আছে, মালা, মন্দনা, কোহিনুর এবং আপনার মহারানী দিয়ে শুরু করে এভরিথিং।
প্রচুর ছাপা।
এ দেখুন আপনার দুই একটা কোয়ালিটি আমি দেখিয়ে দিই। এ দেখুন জিনিসটা আপনি দেখুন যে জিনিসের কোয়ালিটিটা কি আছে। আমাদের কাছে যা মাল পাবেন টোটালটাই পুজো স্পেশালি, সব স্টোনের মাল, অল ওভার ভরাট কাজ, ঠিক আছে। এবং এ দেখুন আপনি, আর আমাদের কাছে আপনি যেখান থেকেই মাল নিন না কেন, আমাদের কাছে শুধু একটু ইউনিকের মধ্যে মাল থাকে। এ দেখুন লাল সাদা, লাল সাদা বললে আপনি লাল সাদা পেয়ে যাবেন। লাল সাদা আমাদের কাছে, এই দেখুন এইসব মালের আমাদের গাঁট গাঁট বিক্রি, এসব লাল সাদা। আর আমাদের মাল যায় না এমন কোনো জায়গা নেই। দেখুন লাল সাদা বললে লাল সাদা পেয়ে যাবেন। এ দেখুন দুর্গা, আপনি দুর্গা নেন দুর্গা পেয়ে যাবেন। এটাকে বলি আমরা শারদিয়া। এসব মালে আমাদের প্রচুর, আপনাকে দেখাচ্ছি পিওর সিল্কের মধ্যে প্রচুর প্রচুর এগুলো আমাদের এখন বিক্রি।
হুম,
এ দেখুন জিনিসটা শুধু দেখুন যে কোয়ালিটি কি আছে। আর আমাদের কিন্তু বাইরে যে মালগুলো যাচ্ছে অলরেডি যাওয়া শুরু হয়ে গেছে, 150 টাকা থেকে আমাদের শুরু। আপনাকে যে মাল দেখাচ্ছি 150 টাকা থেকে শুরু, ঠিক আছে, 150 টাকা। এই দেখুন জিনিস শুধু দেখুন, ঠিক আছে, 150 200। আপনাকে আমি পারফেক্ট দাম বলছি না, কেন এটা হোলসেলের ঘর, ঠিক আছে। আপনাকে যদি আমি পারফেক্ট দাম বলে দিই, ব্যবসাদারদের খুব প্রবলেম হয়ে যায় যে এইটা এই দামের মাল, কেননা আমাদের এখানে রিসেলিং বা খুচরো হয় না, যেটা হবে টোটালটাই হোলসেল।
আচ্ছা,
এই দেখুন জিনিসটা দেখুন যে জিনিসটা কি আছে, এগুলো এবং আপনাকে বান্ডিলে ছটা থাকবে, ছটা ছ কালারের মধ্যে থাকবে, ঠিক আছে। এ দেখুন আপনাকে একটা দেখাচ্ছি, এ দেখুন মধুবনী, আপনি জিনিসটা দেখুন যে জিনিসটা কি আছে, এবং আপনাকে যা মাল দেখাচ্ছি, ঠিক আছে, দেখুন কোয়ালিটিগুলো দেখুন, যে কোয়ালিটিগুলো দেখুন, যে কোয়ালিটিগুলো কি আছে, এবং কাপড় খুব সফটি কাপড়ের মধ্যে, ঠিক আছে।
হুম,
তো একটাই কথা বলবো, একবার ভিজিট করুন, দেখুন যে কোয়ালিটি এবং মালের যা শাইনিং, ঠিক আছে। এ দেখুন জিনিসগুলো দেখুন, আমাদের কাছে শুন একটা ভিডিওর মধ্যে যতটা পারি আমরা দেখাই, ঠিক আছে। 150 টাকা করে আমাদের মাল শুরু। আপনাকে এই সাইডে আসুন। আর জামদানি, জামদানি শুরু হচ্ছে আমাদের, আপনাকে এ দেখুন এটা লাল সাদা দেখুন, এইসব লাল সাদা আমাদের প্রচুর বিক্রি, প্রচুর ডিমান্ড। এ দেখুন এই একটা লাল সাদা আছে, এই একটা লাল সাদা আছে। আপনাকে আর একটা মাল দেখিয়ে দিচ্ছি, এ দেখুন এইসব মাল খুব কোয়ালিটি ফুল মাল। এই যে মাল দেখছেন না, 150, 200, 250, 300, 350, 400, ঠিক আছে। এসব মাল সকাল থেকে আমাদের প্রচুর মানে কাস্টমারের চাপ ছিল, এবং আমাদের আরো আগে ভিডিও করার কথা ছিল, আমরা আসতে পারিনি, ঠিক আছে। তো এই দেখুন শুধু জিনিসগুলো দেখুন, ঠিক আছে, তা জিনিসগুলো কোয়ালিটি কি আছে এ দেখুন দাদা, ঠিক আছে। আপনাকে একটা মালাই, এ দেখুন জিনিসগুলো দেখুন যে জিনিসগুলো কি আছে। আর আশা করি এইসব মাল নিয়ে আপনি ডবল দামে বেচতে পারবেন, ঠিক আছে। আর আমাদের কাছে সব সময় এ দেখুন জিনিসটা দেখুন যে কি আছে, পিওরের মাল আছে। আর আমাদের কাছে সব সময় একটু ইউনিকের মধ্যেই মাল থাকে, ঠিক আছে, ইউনিকের মধ্যেই মাল পাবেন, এবং এর 4-5টা কালার পাবেন আপনি, ঠিক আছে, এর 4-5টা কালার পাবেন।
বাহ,
তো আপনি একবার বলবো, একবার ভিজিট করুন, আসুন দেখুন যে কোয়ালিটিগুলো, এবং ব্যাগের মাল দিয়ে শুরু করে এ দেখুন এদিকে আসুন, এ দেখুন আপনাকে যেটা দেখাচ্ছিলাম, এ দেখুন এই মালগুলো দেখুন, এগুলো কিন্তু পিওর সিল্কের মধ্যে কাজ করা, ঠিক আছে। এছাড়া আপনাকে দেখাচ্ছি সুমনের, সুমনের এখানে প্রচুর ভ্যারাইটিস মাল আছে, দেখুন এগুলো সব সুমনের মধ্যে আছে, হ্যাঁ সুমনের বক্সের মাল আছে। আর আমরা কি বলুন তো, মানে ওপেন ভিডিওতে দাম বলি না, কেন বলি না, ব্যবসাদারদের খুব প্রবলেম হয়। দেখবেন কিছু কিছু দোকানদাররা দাম বলে দেয়, কেননা মানে ব্যবসা হচ্ছে গিয়ে আমাদের খুব পুরনো প্রতিষ্ঠান, তো আপনাকে যদি দামটা আমি বলেই দিই, সে ব্যবসার মানেটা রইল, মানে মালটা নিয়ে আপনি বেচবেন কি করে, ঠিক আছে।
অবশ্যই অবশ্যই।
এই হচ্ছে ব্যাপার। এই দেখুন সুমনের এখানে প্রচুর ভ্যারাইটিস মাল পাবেন। আমার কাছে কি বললাম, বক্স শুরু হচ্ছে অনলি ফর 250, 300, 350, 400, ঠিক আছে। এ দেখুন জামদানি, জামদানি শুরু হচ্ছে 180 টাকা থেকে আমাদের জামদানি শুরু, 180, 200, 220। এবং এখানে প্রচুর রকম জামদানি আইটেম আছে, আপনাকে দেখাচ্ছি। দেখুন এদিকে আসুন, বক্সের আরো আইটেম দেখিয়ে দিচ্ছি। আপনার সুমন দিয়ে শুরু করে, প্রগতি দিয়ে শুরু করে, আপনার জোলা দিয়ে শুরু করে এভরিথিং আপনি সমস্ত রকম পাবেন। এছাড়া আপনাকে আর দু চারটে দেখিয়ে দিচ্ছি। এই দেখুন, আমাদের কাছে 350 টাকাতে বক্সের মাল শুরু, 350, 400, 450, 500, আপনি যেরকম নেবেন, ঠিক আছে। কেননা শুনুন, সব মাল তো খুলে খুলে দেখানো সম্ভব নয়, ঠিক আছে। এ দেখুন জিনিসটা দেখুন যে জিনিসটা কি আছে। আর আমাদের মাল যায় না এমন কোনো জায়গা নেই। আমাদের ওয়েস্ট বেঙ্গল তো আছি, বাইরের স্টেটে আসাম, ত্রিপুরা, ঝাড়খণ্ড, বিহার দিয়ে শুরু করে, আর আমাদের মাল ট্রান্সপোর্ট কুরিয়ার সমস্ত রকম ব্যাপার আছে, কোনো অসুবিধা নেই। এটা দেখুন, এইসব মাল সব অলরেডি বিক্রি হয়ে গেছে, এইসব মাল বিক্রি হয়ে গেছে। হ্যাঁ, আপনাকে দেখাচ্ছি তখন গরদ, ওখানে গরদ বললে গরদ পেয়ে যাবেন। এছাড়া আপনি এখানে ওয়ান পিস দিয়ে শুরু করে, উপরে যা দেখছেন ওয়ান পিস দিয়ে শুরু করে টু পিস দিয়ে শুরু করে, এবং আপনি লেহেঙ্গা দিয়ে শুরু করে এভরিথিং আপনি সমস্ত রকম মাল পেয়ে যাবেন, ঠিক আছে। তো একটাই কথা বলবো শুনুন, ওপেন ভিডিওতে আমরা দাম বলি না, ঠিক আছে। আপনি আমাদের 60 টাকা থেকে শুরু, 60 টাকা, 80 টাকা, 60 টাকা, 80 টাকা, 100 টাকা, ঠিক আছে। ওয়ান পিস টু পিস দিয়ে শুরু করে টোটালটা আপনি পেয়ে যাবেন। কেন ওপেন ভিডিওতে দাম বললে ব্যবসাদারদের খুব প্রবলেম হয়ে যায়, সেই ক্ষেত্রে আমরা দাম বেঁধে দিই যে এই থেকে এর মধ্যে আছে। তো একটাই কথা বলবো, একবার আপনি ভিজিট করবেন। দেখুন, এই দেখুন, এই দেখুন, এই কাতানগুলো সব বিক্রি হয়ে গেছে অলরেডি, ঠিক আছে।
অবশ্যই।
এগুলো খুব কোয়ালিটিফুল মাল। এছাড়া এইসব মাল যা দেখুন সব ত্রিপুরা যাবে, সব প্যাকিং অলরেডি হচ্ছে। আপনি আরো মাল দেখাচ্ছি, এদিকে আসুন। এখানে যা দেখছেন এগুলো সব হচ্ছে গিয়ে চুড়িদার পিস আছে, এবং আপনার এটা হচ্ছে গিয়ে রেডিমেড আছে, ঠিক আছে। এবং আমার কাছে আপনাকে দেখাচ্ছি জিন্স, জিন্স শুরু হচ্ছে 250, 300, 350, 400, ঠিক আছে। এছাড়া আপনি জামা বললে শার্ট, টি শার্ট দিয়ে শুরু করে এভরিথিং 180 টাকা থেকে শুরু, 180, 200, 220, এবং পাঞ্জাবি বললে পাঞ্জাবি পেয়ে যাবেন। এছাড়া আপনাকে দেখাচ্ছি বাচ্চাদের প্রচুর ডিজাইনের আমার কাছে মাল আছে, ঠিক আছে। এবং বেড কাভার শুরু হচ্ছে আমাদের 180 টাকা থেকে বেড কাভার শুরু। দেখুন পাঞ্জাবি, দেখুন পাঞ্জাবির শুধু কোয়ালিটিগুলো দেখুন যে পুজোতে কত রকম পাঞ্জাবি আছে, ঠিক আছে। পাঞ্জাবি সব নিত্য নতুন পাঞ্জাবির মধ্যে পাবেন, ঠিক আছে। আপনি যেরকম বলবেন, আপনি যে ডিজাইন পাঠাবেন সেই ডিজাইনই করে দেবো। আমাদের পাঞ্জাবি প্রচুর বিক্রি, শুধু পাঞ্জাবির কোয়ালিটিগুলো দেখুন, পাঞ্জাবির কোয়ালিটি এবং পাঞ্জাবি সাইন। পাঞ্জাবি শুরু হচ্ছে 180 টাকা থেকে আমাদের পাঞ্জাবি শুরু, অনলি ফর 180 টাকা থেকে শুরু।
আচ্ছা,
এবং আপনাকে বহুত রকম কোয়ালিটি শুধু পাঞ্জাবি দিয়ে দেবো, ঠিক আছে। পেটিকোট বলে পেটিকোট পেয়ে যাবেন, বাচ্চাদের মাল, এসব মালের এবং 20 টু 30, এবং আপনি সমস্ত রকম কোয়ালিটি পেয়ে যাবেন। এবং বাচ্চাদের যত রকম জিনিস দরকার হয়, এ দেখুন এসব মাল সব বিক্রি হয়ে গেছে। আর নাইটি শুরু হচ্ছে আমার কাছে মাত্র অনলি ফর 40 টাকা থেকে শুরু, 40, 50, 55, 60 টাকা আপনি যে যেরকম নেবেন।
মাত্র 40 টাকা।
এবং আপনার বিভিন্ন রকম আমাদের কারণ থান কেটে মাল আমরা তৈরি করি, ঠিক আছে। দেখুন এসব মাল সব বিক্রি অলরেডি হয়ে গেছে।
আর একটা জিনিস দেখাচ্ছি, এ দেখুন একটা পেটিকোট দেখুন, আমার কাছে পেটিকোট শুরু 90 টাকা থেকে পেটিকোট শুরু, 90 টাকা 100 টাকা। এখানে আমাদের সারাদিন যা বেচে, দেখুন এই মালগুলো সব বিলিং হয়ে গেছে, এগুলো সব প্যাকিং হবে। এখানে যে মাল দেখছেন সারাদিন যা বেচা কিনা হয় সব ট্রান্সপোর্ট কুরিয়ার এখান থেকে হয়। ধুতি বললে ধুতি পাবেন, ধুতি আমাদের শুরু হচ্ছে গিয়ে 80 টাকা থেকে শুরু, 80 টাকা 100 টাকা এবং আপ টু 500 টাকা অবধি আমাদের কাছে ধুতি আছে, আপনি যেরকম দামের মধ্যে চাইবেন, ঠিক আছে। এবং এইসব মাল সব অলরেডি প্যাকিং হয়ে গেছে, এগুলো সব বেরিয়ে যাবে। আপনি ও দেখুন ওইসব মাল তাঁতের মাল আছে, সব বিক্রি করা অলরেডি কমপ্লিট, ঠিক আছে। তো আর একটা জিনিস হচ্ছে এই দেখুন ব্লাউজ শুরু হচ্ছে আমাদের কাছে 27 টাকা থেকে ব্লাউজ শুরু, 27 টাকা থেকে ব্লাউজ শুরু, 27 টাকা, দেখুন 27 টাকা থেকে শুরু, 27 টাকা 30 টাকা, 27 টাকা 30 টাকা, এগুলো হচ্ছে 30 টাকা, 32 টাকা, এরকম 32 টাকা, 35 টাকা। এবং ব্রাইডাল ব্লাউজ দিয়ে শুরু করে এ দেখুন এখানে সাদা লাল, এ দেখুন এই ধরনের ব্লাউজের আমাদের প্রচুর ডিমান্ড, প্রচুর বিক্রি। এ ধরনের মাল এগুলো সব পুজো, এগুলো এই যে এখানে যা দেখছেন না দাদা, এগুলো অলরেডি বিক্রি হয়ে গেছে, বুঝতে পারলেন তো। এ দেখুন এইসব ব্লাউজের প্রচুর ডিমান্ড এবং প্রচুর বিক্রি। এসব এই দেখুন জিনিস পেছনটা দেখুন, ঠিক আছে, এসব কোয়ালিটি ফুল মাল। আর এখানে আপনি অনেক রকম ডিজাইন পাবেন, এই দেখুন ডিজাইনগুলো দেখুন ব্লাউজের, ঠিক আছে, সব ভ্যারাইটিস ডিজাইন। তো একটা কথা বলবো, কুর্তি দিয়ে শুরু করে, এ দেখুন কুর্তি দিয়ে শুরু করে এভরিথিং, এবং ইনার গার্মেন্টস দিয়ে শুরু করে মেয়েদের লেগিংস জ্যাগিংস দিয়ে শুরু করে এভরিথিং আমাদের কাছে আপনি সমস্ত রকম মাল পেয়ে যাবেন।